ঘরে গাছ লাগানো বা এই জানালায় লাগালে দেখতে হয়তো সুন্দর লাগে, যে কী যে খাটনি হয় তার নেই ঠিক। এগুলো ঘষে ঘষে তুলেও মানে ক্লিন হচ্ছে না, জল দিয়ে আরও ধুতে হবে। আর এইখানটা তো একদমই ঘষে উঠছে না, তার জন্য তার জাল নিয়ে এসেছি, দেখি কি হয়। আবার এগুলোকে টেনে আনাও যাচ্ছে না, একদম মানে বাইরে বেরিয়ে গেছে, বেশি টানলে ছিঁড়ে যাবে এটা। তারপর এই দিকের গাছটা ফুল ধরেছে যে গাছটা, কিন্তু একটু ক্লিন হয়েছে। আর শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো, তাহলে পুরোপুরি হয়ে যাবে। এই যে সার্ফ জল দিয়ে ধুচ্ছি, সরি মুছছি। প্রচুর এখানটা কি অবস্থা হয়ে আছে, একটু জল দিয়ে ধুলে ভালো হয়, কিন্তু ওর নিচে আবার দোকান খুলেছে, গায়ে পড়বে। এটা করেই মুছি, তারপর আবার ধুয়ে আবার মুছবো। সার্ফ জল আর ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, এবারে এই শুকনো ন্যাকড়াটা দিয়ে মুছে নেবো। জল ঢেলে দিলে বেশি ভালো হতো, কিন্তু ওই যে দোকান খুলেছে ও, দুপুরের দিকে দেখি একটু জল ঢেলে দেবো। এখানটাও মুছে নিয়েছি, এই গ্রিলগুলোও মুছেছি। মুছলে কী হবে, রাস্তার ধারে তো এক্ষুনি আবার ধুলো হয়ে যাবে। মশাই যখন মুছি বা ধুয়ে দিই তখনই চকচক করে, কি সুন্দর হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তারপর আবার যাকে তাই। ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। এখানে মর্নিং গ্লোরিটাও ফুটেছে।
এই ভিডিওটা অনেক আগের, তখন এই গাছটা কাটা হয়নি, চারদিকটা কি সুন্দর জড়িয়ে আছে,
একদম কি সুন্দর ক্লিন হয়ে গেছে। আগে একটা পিকচার তুলে রাখলে বেশ ভালো হতো, কারণ খারাপটা থাকলে তবেই তো ভালোটা বোঝা যায়। দারুণ হয়ে গেছে, তবুও দুপুরবেলা একটু জল দিয়ে ধুয়ে দেবো।
নিচে এসেছি কটা লেবু তুলবো বলে। এটা আমাদের ব্যাকয়ার্ড, আর বৃষ্টি হয়েছে তো কাদা হয়ে আছে। এখানটাও একটা ছোটোখাটো বাগান হয়ে আছে, বেশ দেখতে ভালো লাগছে, চারদিকটা সবুজ হয়ে আছে। এই নিচের দিকটা আমার খুব ভালো লাগে, যতবারই এখানে ভিডিও করি ততবারই বলি আমি যে এখানে ভিডিওটা আমার খুব ভালো লাগে। তো এই লেবু গাছটা এত লেবু ধরেছিল, মানে পাতার থেকে বেশি লেবু ছিল। তো এখন আর অত লেবু নেই, লেবু কমে গেছে। প্রচুর লেবু নষ্ট হয়েছে, প্রচুর লেবু সবাইকে দেওয়া হয়েছে। যখন ভিডিওটা করেছিলাম এই পেঁপে গাছটা ছোটো পাড়া ছিল, এখন সে আমার থেকেও লম্বা হয়ে গেছে। তো ভিডিওটা আমার দেখা হয়নি আছে, তাই এডিট করাও হয়নি আর দেওয়াও হয়নি। তা আছে যখন ভাবলাম এডিট করে মানে ভয়েস ওভার দিয়ে এটা দিই। কটা লেবু নিতে এসেছি, যে বললাম না প্রচুর লেবু ধরেছে, গাছের পাতার থেকে লেবু বেশি, কত ধরে আছে চারদিকে, প্রচুর প্রচুর ধরে আছে। গ্রিন কালার তো ঠিক বোঝা যাচ্ছে না।
হাতে কাঁটা ভুকিয়ে যা হোক করে এই কটা লেবু পাড়তে পেরেছি।